নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন recipe নিয়ে আমি আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের recipe ধনে পাতার একটা recipe, ধনে পাতার ভর্তা। হ্যাঁ বন্ধুরা, ধনে পাতার ভর্তা বা ধনে পাতার বাটা। এর জন্য আমাদের দরকার ধনে পাতা। এখানে আমি 500 গ্রাম ধনে পাতা নিয়েছি। এবার ধনে পাতাগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমি অ্যাড করছি একটা ব্লেন্ডারে কাঁচা লঙ্কা দুটো, আপনারা আপনাদের ঝাল অনুযায়ী অ্যাড করতে পারেন। রসুন দিয়েছি 12 কোয়া মতন, আর ধনে পাতাগুলোকে অ্যাড করছি। যেহেতু এখানে অনেকটা পরিমাণে ধনে পাতা, আমি এখানে কিন্তু পার্ট বাই পার্ট আমি ব্লেন্ড করব। প্রথমে কিছুটা আমি ব্লেন্ড করে নেব, তারপর আমি আবার ব্লেন্ড করব। দেখুন, এখানে কিন্তু আমি ধনে পাতার শুধু পাতাগুলো নিইনি, ডাঁটিটাও নিয়েছি, যেহেতু ফ্লেভারটা কিন্তু ডাঁটির মধ্যে থাকে। আমি এটাতে সব শুদ্ধই আমি দিয়েছি, জাস্ট গোড়াটা আমি কেটে বাদ দিয়েছি। এখানে আমি হালকা জল অ্যাড করছি। এই ধনেপাতা বাটাটা অনেকেই অনেকভাবে খান, অনেকে কাঁচা খান, কিন্তু আমি এটাকে একটা টুইস্ট হিসেবে করছি। মানে এই recipe টা আমার মা দিদিমাদের কাছ থেকে খেয়েছি এবং এটা recipe টা আমার মুখে স্বাদ লেগে আছে, তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখেছেন, কিছুটা আমি বেটে নিয়েছি, আবার আমি কিছুটা অ্যাড করছি। যেহেতু একবারে এটা করা সম্ভব না, আমি এটাকে দুবারে করে নিয়েছি। দেখুন, পুরো মিক্সচারটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার কড়াইতে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিচ্ছি। বেশ ভালো একটু কোয়ান্টিটি সর্ষের তেল দিতে হবে, যেহেতু ভর্তা recipe. এটাকে আমি ভালো করে ফ্রাই করব। দেখুন, এখানে কিন্তু আমি ধনে পাতাটা ফ্রাই করে নিচ্ছি। অনেকেই হয়তো ধনে পাতাটা কাঁচা বাটা হিসেবে খান, কিন্তু একবার এইভাবে খেয়ে দেখবেন খুবই সুস্বাদু লাগে। মানে এইটা থাকলে পরে এক থালা ভাত কিন্তু অনায়াসে খেয়ে নেওয়া যায়, মুখে রুচি ফিরিয়ে আনে। আর এই শীতকালে এই recipe টা না খেলে কিন্তু আফসোস থেকে যাবে। দেখুন, এখানে কিছুটা নাড়িয়ে নিচ্ছি, তারপর আমি এখানে অ্যাড করে দিলাম পরিমাণ অনুযায়ী লবণ, আর আমি এখানে 1 চামচ মিষ্টি অ্যাড করছি। এখানে একটু মিষ্টিটা দেওয়া প্রয়োজন, যেহেতু এটা টেস্টটাকে ব্যালেন্স করবে আর স্বাদটা কিন্তু এটা একটু মিষ্টি হলে ভালো লাগে। এইখানে ঝাল মিষ্টি এটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন, তবে আমার সাজেশনে একটু মিষ্টি দেবেন, ভালো লাগবে। দেখুন, এটাই কিন্তু আমি ভালো করে টানিয়ে নিচ্ছি। মানে এই ভর্তা recipe টা দেখুন, যেহেতু এখানে আমি জল দিয়ে ব্লেন্ড করেছি, একদম আমাকে কিন্তু ড্রাই করে নিতে হবে। জলটা যতক্ষণ না টানছে আমি এখানে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। দেখুন, জলটা টেনে এসছে, কালারটা কিন্তু কি সুন্দর চেঞ্জ হয়ে গেছে আমার। আর দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ। দেখুন, ভালো করে আমি এটা কষিয়ে নিচ্ছি। এর ঘ্রাণটা যদি আপনারা পেতেন তাহলে বুঝতে পারতেন কতটা লোভনীয়। সারা ঘর মোমো করছে এই সুন্দর ধনেপাতার গন্ধে। দেখুন, আমার recipe টা কিন্তু প্রায় তৈরি হয়ে এসছে। তেলটা ছেড়ে দিয়েছে আর কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, বেশ ড্রাই ড্রাই হয়ে গেছে। এবার আমি কিন্তু এটা গরম ভাতের সঙ্গে পরিবেশন করব।
বন্ধুরা, আমার recipe টা যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন প্লিজ। আর বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সব থেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর যদি আমার recipe টা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন recipe নিয়ে আসার জন্য। দেখুন, এখানে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। জাস্ট এখানে একটু ঝাল ঝাল ভাবটা আসবে আর দেখতে সৌন্দর্য লাগবে আর ঘ্রাণটাও খুব সুন্দর আসবে। এবার আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। আর বন্ধুরা, আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্টসের জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার এই recipe টা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট recipe নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.